ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গাইস ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খবীর।
21 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইন, সূরার নাম সূরা লোকমানের শেষ 5টা আয়াত। আল্লাহ বলছে, 1 নম্বর কিয়ামত কবে হবে বান্দা তোরা কেউ জানিস না। 2 নম্বর হলো কোন জমি, আকাশ থেকে কোন জমিনে কতটা পানি বর্ষণ হবে তোরা তাও জানিস না। 3 নম্বর হলো মাতৃগর্ভে কী আছে ওটাও তোরা বলতে পারবি না। আগামীকাল কি খাবার খাবি, কত টাকা উপার্জন করবি ওটাও তোরা জানিস না। আর কোন জমিনে কোথায় কবে কি অবস্থায় কেমন করে মরে পড়ে থাকবি ওটাও তোরা জানিস না, আমি আল্লাহই জানি। লোকটাকে জিজ্ঞাসা করলাম বয়স কত, বলল 63। আমি বললাম বাবাজি বাঁচবেন কত? বলে কোনো গ্যারান্টি নেই। ধরুন তার আগে একটা হাদিস বলে দিই। আল্লাহ পাক বলেন, আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, প্রত্যেক বাচ্চা মায়ের পেটে যখন এসে যায়, আসার পরে আল্লাহ পাক কী করে, একজন ফেরেশতা পাঠিয়ে দেয়, তিনটে জিনিস সে লিখে দেয়। 1 নাম্বার হলো এ বাচ্চা কতদিন বাঁচবে, এ বাচ্চা কতদিন বাঁচবে এবং মৃত্যু কবে হবে, কি খাবার খাবে। প্রত্যেকের তকদিরে কপালে কিন্তু লেখা, তকদিরে লেখা আছে কতদিন বাঁচবেন, কিন্তু আমরা কেউ নির্দিষ্ট সংখ্যাটা জানি না, ঠিক না বেঠিক? এখন ওই বাবাজির কপাল ধরুন আল্লাহ লিখে রেখেছে 70 বছর বাঁচবে। কত বছর? 70 বছর বাঁচবে, আরও বেশি বাঁচা, জাস্ট উদাহরণ দিচ্ছি ওনাকে দিয়ে। 70 বছর যদি তকদিরে আল্লাহ পাক লিখে রাখে ওনার দুনিয়াতে, দুনিয়া দিয়ে দুনিয়ার দিন রাত্রি গণনাতে লোকটা 70 বছর বাঁচবে। তো 70 বছর যদি বাঁচে, ওনার হায়াত যদি 70 বছর থাকে এই জমিনে, কত বছর হয়ে গেছে? জোরে বলুন। বাকি আছে কত? 7 বছর। 7 বছর বাঁচবে তাও গ্যারান্টি নেই। 70 বছর আগের।